এর সওয়াব। একজন মানুষ ঈদের মৌসুমে দোকানদার, জুতোর দোকানদার, কসমেটিক্সের দোকানদার, কাপড়ের দোকানদার খুব উপার্জন করলো, এই মৌসুমে 20 লক্ষ টাকা সে লাভ করলো। এখন ঈদের রাতে 20 লক্ষ টাকার বান্ডিল নিয়ে বাজার থেকে, দোকান থেকে বাড়িতে আসতেছে। রাস্তায় যদি ডাকাত দল এটা ছিনতাই করে নিয়ে যায়, তাইলে কি এই 20 লক্ষ টাকার কোনো লাভ সে নিজের ঘরে উঠাতে পারলো? সে তো কামাইলো অনেক বেশি, 20 লক্ষ, যা 8-10 বছরে কামাতে পারেনি, এই বছরে সে উপার্জন করছে 20 লক্ষ এক মাসে। কিন্তু প্রতিমধ্যে ছিনতাইকারী ছিনতাই করে নিয়ে গেল, এর লাভ 4 পয়সার লাভ সে ঘরে উঠাতে পারে। ঠিক ভাইরা, আমাদেরও অবস্থা এরকম। আমি আপনি যে নেকিটা করি, এই নেকিটা হেফাজত করে সংরক্ষণ করে যদি কবর পর্যন্ত নিয়ে যেতে পারি, আল্লাহ বলছেন আমার কাছে যদি নিয়ে আসতে পারো তাহলে আমি 10 গুণ নেকি দেব, মাঝখানে যদি সওয়াব দান করব, মাঝখানে যদি শয়তান নামক ডাকাত আমাদের নেকিকে ধ্বংস করে দেয় গুনাহের মাধ্যমে, তাহলে তো এর সওয়াব আমি পাবো না আল্লাহর কাছে। এজন্য নেকি করার থেকেও বেশি ফিকির করতে হবে গুনাহ থেকে বাঁচা, মানে নেকিকে হেফাজত করা। এর অর্থ এটা নয় যে আমি নেকি করব না, ইবাদত তো আমাকে করতে হবে, কিন্তু বেশি ফিকির থাকতে হবে যতটুকু ইবাদত আমি করেছি সেটা হেফাজত যেন হয়, সেটা যেন ব্যয় না হয়ে যায়। ওই যে তলা ছিদ্র এমন কোনো পাত্রে যদি পানির নিচে ট্যাপের নিচে রেখে সারাদিন আমি ট্যাপ ছেড়ে রাখি, তাহলেও কি ট্যাপটা পানিটা বা পাত্রটা ভরবে? কিন্তু যদি তলার ছিদ্রটা বন্ধ করে দেই তো এক ফোঁটা পানি পড়লেও সেটা ব্যালেন্স হবে। তো ঠিক আমাদের অবস্থায় আমরা নেকি করছি তো অনেক, কিন্তু গুনাহের দ্বারাই ব্যয় হয়ে যাচ্ছে, কিছুই থাকছে না। এই কারণ যে অনেকে আমাদের প্রশ্ন হয় যে আমি তো 10 বছর ধরে, 20 বছর ধরে, 30-40 বছর ধরে নামাজ পড়ছি, তো বিভিন্ন নেক কাজ করার কোরআন হাদিসে যে দুনিয়াবি ফায়দার কথা বলা হয়েছে, চেহারা নোরানি হওয়া এবং নেক কাজ করলে কোরআনে বলছেন যে মানুষটা তাকওয়া অর্জন করে, এই মানুষটার জন্য আল্লাহ দুনিয়া আখিরাতের সমস্ত খাজানার দরজা খুলে দেন। তো এই যে নেকির দুনিয়াবি যে ফায়দার কথা কোরআন হাদিসে আল্লাহ বর্ণনা করেছেন, আমি তো 40 বছর ধরে ইবাদত করছি, এরপরেও এইগুলো আমি পাই না কেন? এই নেকির দুনিয়াবি ফায়দা আমার আসে না কেন?
এর কারণ এইটাই। আমাদের বড়রা বলেন যে নেকি তো আমি করছি 40 বছর ধরে, কিন্তু ওই নেকিটা আমি হেফাজত করতে পারছি না, ওই নেকিটা শেষ হয়ে যাচ্ছে, ওইটা ব্যয় হয়ে যাচ্ছে। এজন্য গুনাহ থেকে বেঁচে থেকে যদি আমি ওই নেকিটার হেফাজত করতে পারি, তাহলেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি একবার সুবহানাল্লাহ বললেও ব্যালেন্স হবে, 2 রাকাত নামাজ পড়লেও সেটা আমার ব্যালেন্স। এজন্য এবাদতের সবথেকে বড় বিষয় হইল যে তার নিষেধাজ্ঞাগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করা। তার আদেশ তো পালন করতেই হবে, তো তার থেকেও বেশি গুরুত্ব আমাকে কিসে দিতে হবে? নিষেধাজ্ঞা থেকে বাঁচার, যে এটা গুনাহ, তাহলেই আমি বেশি কি পাব। আর নিষেধাজ্ঞা থেকে বাঁচার দুইটা মাধ্যম, বড় দুইটা মাধ্যম আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনুল কারীমে যেটা বলেছে। একটা মাধ্যম হইল তার মহাব্বত, আল্লাহর মহাব্বত। মানুষ মহাব্বতে একজন আরেকজনের আনুগত্য করে, ভালোবাসায় একজন আরেকজনের এতাআত করে, তার কথা মানে, তার কথা শোনে, তার নাফরমানি করা থেকে বিরত থাকে। স্বামী স্ত্রীর যে মহাব্বত, স্ত্রী যে স্বামীর কথা মেনে চলে, এর মধ্যে মহাব্বতও আছে, মহাব্বতের সাথে অনেক সময় ভয়ও কাজ করে। স্বামীর ভয়ে সে স্বামীর নির্দেশ মানে, কিন্তু স্বামী যে স্ত্রীর কথা শোনে, এর মধ্যে কি কোনো ভয় আছে? এখানে শুধুমাত্র মহাব্বত কাজ করে, তার তো কোনো ভয় নেই। সে বড়, স্ত্রী ছোট। সমাজও তাকে বড় মর্যাদা দিয়েছে, শরীয়তও তাকে বড় মর্যাদা দিয়েছে। স্বামী স্ত্রী দুজনের মধ্যে আমির আর মামুরকে, আমির স্বামী, মামুর স্ত্রী। তাহলে শরীয়তের দৃষ্টিকোণ থেকেও স্বামী মর্যাদায় বড়। তো স্বামীর তো স্ত্রীকে ভয় পাওয়ার কিছু নাই। এরপরেও যে স্ত্রীর মানসা অনুযায়ী চলে, স্ত্রীর কথা শুনে, স্ত্রী বলছে যে ওই জিনিসটা যদি নিয়ে আসতা ভালো হতো, তো তার কথা অনুযায়ী যে আমি ওই জিনিসটা বাজার থেকে ক্রয় করে আনছি। সে একদিন বলেছিল এই পোশাকটা পরলে তোমার খুব ভালো লাগে, আমি যে প্রায় প্রায় এই পোশাকটা পরে তার সামনে যাই, কিসের কারণে? তার মহাব্বতেই তো। তো বড় যখন ছোটর কথা শোনে, এটা কিসে হয়? মহাব্বতে। এই যে আমরা যে আমাদের ছোট বাচ্চা আমার সন্তানের কথা শুনছি, যে এটা কিসে হয়? তার ভয়ে না মহাব্বতে? বাচ্চা যে আমার কথা শোনে, আমার আনুগত্য করে, এখানে ভয় আছে, মহাব্বতের সাথে সাথে ভয়ও আছে। কিন্তু পিতা যে সন্তানের আনুগত্য করছে, ওই যে ছোট বাচ্চাটা বলছে যে আব্বু আজকে বাজার থেকে আসার সময় এই চকলেটটা আনতে হবে, আমার পকেটে পয়সা নেই, আমি ধার দিনা করে হইলেও যে সেটা নিয়ে আসতেছি, আমি কি আমার এই ছোট বাচ্চার আনুগত্য করলাম না? এই আনুগত্যটা কিসে করলাম আমি? একমাত্র মহাব্বতে।
তো কখনো তার নাফরমানি থেকে বাঁচা, তার নির্দেশ মানার বড় একটা মাধ্যম হলো মহাব্বত। আল্লাহ রব্বুল ইজ্জতের পরিপূর্ণ মহাব্বত যদি আমাদের দিলের মধ্যে এসে যায়, তাহলে তার প্রত্যেকটা কথা আমরা ওইভাবে মানব যেভাবে যাকে দুনিয়াতে আমি মহাব্বত করি, আমার স্ত্রী, আমার সন্তান, আমার সন্তানের সন্তানদের, আমরা তো প্রায় বয়স্ক এখানে, তাহলে নাতি পুতি পোতা এদের কথা আমরা কিভাবে মানি? বেড়াতে আসছে আমার মেয়েটা, তার ছোট বাচ্চাটা আমাকে বলল যে না না ভাই, আসার সময় বাজারে যাচ্ছ, আসার সময় এটা আনতে হবে, পকেটে পয়সা নেই, আমি বাকি করে হইলেও সেটা আনছি। কেন? তাকে আমি মহাব্বত করি। এই যদি যার মহাব্বত দিলে যত বেশি, তার ইশারা ইঙ্গিতও পালন করার চেষ্টা আমরা করি। তো যদি আল্লাহ রব্বুল ইজ্জতের মহাব্বত আমাদের দিলের মধ্যে থাকতোই পরিমাণ, তাহলে মাওলার প্রত্যেকটা ইশারা ইঙ্গিত, শুধু কোনটা ফরজ আর কোনটা সুন্নাত এইটার বাজ বিচার হইতো না, যে এটা ফরজ, এটা ওয়াজিব, এটা করলেই হবে, এটা নফল, এটা মুস্তাহাব, এটা না করলেও, এই হিসাব আমরা করতাম না। যে হিসাব সাহাবা একরাম কখনো করেননি। ওনারা কখনো দেখেননি যে এটা ফরজ না এটা সুন্নাত না এটা ওয়াজিব। ওনারা শুধু দেখতেন যে আমাদের মাহবুব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন এটা করো, ব্যাস, বলেছেন এটা করো, করছেন। আল্লাহ সামাদ। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জায়গায় যাচ্ছেন, তো